হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমি ভীষণ খুশি। আজকে যখন ঘুম থেকে সকাল যখন উঠি তখন একটা মেল দেখে আমি ভীষণ খুশি হয়েছি। যাই হোক, আমি এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আমার একটা ইচ্ছে পূরণ হয়েছে, কিন্তু আমি রেডি হওয়ার আগে ভাবলাম যে একটু ভিডিও করব, কিন্তু করা হয়নি। বাড়ির সমস্ত কাজ গুছিয়ে যেতে হচ্ছে। তো আমি এখন কোথায় যাচ্ছি তো তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো তাহলে যাওয়া যাক। ভীষণ মেঘ করেছে। আজকে আমি এই জায়গাটায় এসে পৌঁছেছি, যার জন্য তাকে ছাড়া কি কাজটা কি করাটা ঠিক হয় না। আজকে আমি যার জন্য এত দূর আসতে পেরেছি, যে আমাকে সমস্ত ফুল সাপোর্ট করেছে, তো ভাবলাম যে তাকে নিয়েই যাওয়া যাক, এই খুশিটা তার সাথে একটু শেয়ার করা যাক। তো ফ্যামিলি তো সবাই আছে, কিন্তু ও তো আমাকে সবথেকে বেশি সাপোর্ট করে।
চেপে পড়েছি টোটোতে, এবার রওনা দিয়ে দিয়েছি সেই জায়গায় যাওয়ার জন্য। আজ মেঘলা ওয়েদারে পরিবেশটা কতটা খুবই সুন্দর লাগছে। আর টোটোটা এত বাজে, এত ঝামেলা কি বলবো। এটিএমে চলে এসেছে, এই যে চলে এসেছে, টাকাটা এবার তুলছে, গুনছে এখন হাতে নিয়ে। আবার প্রথমটা ফার্স্ট আমাতে তুলে তারপর ওর অ্যাকাউন্টে ট্রান্সফার করে তারপর বাকিটা তুলে নিলাম। আমাকে বলছে ভিডিও করো, ভিডিও করো, তো ভিডিওই করলাম, দেখলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো ভীষণ খুশি।
তোমরা ফার্স্টে থাম্বনেলটা আর ফার্স্ট ভিডিওটা দেখেছো যে ভিডিওটা কিসের জন্য আজকে আমি এখন করছি। আর এই যে আজকে আমি যে আজকে ভীষণ খুশি, সবটাই কিন্তু তোমাদের জন্য। কারণ আমি অ্যাকাউন্ট যখন ফার্স্ট অ্যাকাউন্টটা ওপেন করেছিলাম রাধা বিনোদিনী ব্লগটা, তো আমি অনেক পরিশ্রম করেছিলাম। তো কি হয়েছিল, এক বছর কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়নি, মানে আর 100 ঘন্টা বাকি ছিল, তো কমপ্লিট হয়নি। তো সেই কারণের পর মনটা ভেঙে গেছিলো যে আর ভিডিও আর করবো না, এরকম এত কষ্ট করলাম, তো এই এরকম হয়ে গেল। তো এরকম ভাবছিলাম যে ভিডিও করা ছেড়ে দেবো, আর করবো না, খুবই কষ্ট লাগছিলো। কথায় আছে না, মানে গাছ লাগাও ফলের চিন্তা করো না, কিন্তু আমি ফলের চিন্তা করিনি। কিন্তু যখন আমি চেষ্টা আমি করে গেছি যে হ্যাঁ করে যাই, আমি ফলের চিন্তা করছি না, হবে কি হবে না, আমি সেটা বুঝতেও পারিনি যে সত্যিই হবে কি হবে না, আমি ভিডিও করে যাচ্ছিলাম। তো মানে আমি তো জানতাম না যে এক বছর কমপ্লিট হয়ে যাওয়ার পর যে ওয়াচ টাইমে যে ঘন্টাটা কেটে নেওয়া হয় সেটা আমি জানতাম না। তো আমি ভিডিও করেছিলাম, দিয়ে মাঝে আমি কিছুদিন গ্যাপ দিয়েছিলাম, আমার একটু প্রবলেম হয়েছিল বলে। আজকে সেই সময়টা যদি আমি গ্যাপটা নিয়ে যদি ভিডিওটা করতে পারতাম, কিন্তু তাহলে আমার কিন্তু এক বছরের মধ্যে ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যেত, কিন্তু সেটা হয়নি, মানে একটু প্রবলেম ছিল বলে ভিডিও আমি করতে পারিনি। তো সেই সময়টা আমার অনেকক্ষণ চলে গেছিলো।
তো সেই কারণে যখন আমি ভিডিও করেছি আর তখন একটা বছর কমপ্লিট হয়ে গেছে, আর আমার মাত্র 100 ঘন্টা ওয়াচ টাইম বাকি ছিল, বাদবাকি আমরা 3900 ঘন্টা কমপ্লিট করে নিয়েছিলাম। তো আমার বুঝতে পারিনি যে এক বছর কমপ্লিট হয়ে গেছে। তো তারপর যখন এক বছর কমপ্লিট হয়ে গেছে, তো দুদিন ভিডিও দেওয়ার দিচ্ছি, দুদিন ভিডিও যখন দিচ্ছি তখন আমি যখন ওয়াচ টাইমটা চেক করছি তখন দেখছি আমার ওয়াচ টাইম মাইনাস হয়ে যাচ্ছে, মানে আমার মাইনাস হয়ে যাচ্ছে, আমার মানে অ্যাড হচ্ছে না। তখন বললাম যে, তারপর আমি দেখলাম ইউটিউব ভিডিও দেখলাম যে এটা কেন হয়। তখন ওরা বললো যে এটা মানে ওয়াচ টাইমটা কমপ্লিট এক বছরের মধ্যে কমপ্লিট না হওয়ার জন্য মাইনাস হয়ে যাচ্ছে। দিয়ে তখন মনটা খুব খারাপ হলো যে এত কষ্ট করলাম এটা হলো না, ঠিক আছে আর ভিডিও আজকে করবোই না। আমি ভিডিও করা বন্ধই করেছিলাম, রাধা বিনোদিনী চ্যানেল ভিডিওই করছিলাম না, তো বন্ধই করে দিয়েছিলাম। তো এই দিয়ে তারপর বন্ধ এক বছর কোনো ভিডিও আমি করিনি, কিচ্ছু না। তো যাই হোক, দিয়ে সেই কারণে বললাম যে ধুর হাল ছেড়ে দেবো। দিয়ে আমি আবার একটা নতুন ভিডিও চ্যানেল ওপেন করি, যেটা হচ্ছে BhaktiSathi। এই চ্যানেলে আমি ভিডিওটা পোস্ট করবো, BhaktiSathi আমার সেকেন্ড চ্যানেল, তো সেখানে আমি ভিডিওটা পোস্ট করব। তো সেই কারণের জন্য আমি সেকেন্ড অ্যাকাউন্টটা খুলে সো দেখছি আমি সাকসেস পাচ্ছি এখনও, যে আমার এই কিছুদিনের মধ্যে 500 ঘন্টা মানে 500 কি আরও বেশি 1500 ঘন্টা কমপ্লিট হয়ে গেছে। আর এত সাবস্ক্রাইবার, আশা করি তোমাদের আশীর্বাদ তোমাদের ভালোবাসায় আমি হয়তো এক বছরের মধ্যে এটা কমপ্লিট করে নিতে পারবো। কিন্তু আমি রাধা বিনোদিনী চ্যানেলটা একদমই আশা করিনি যে আমি ওইখান থেকে এতটা সাকসেস পাবো, বিশ্বাস করো একদমই আশা করিনি। সেই কারণে যাই হোক আমি এই চ্যানেলটা ওইটাতে আমি ছেড়েই দিয়েছিলাম, কোনো ভিডিও আমি করছিলামই না। তো মাঝে সাঝে যখন ভিডিও করছিলাম ভিউজ আসছিলো, দিয়ে ভিডিও করা বন্ধই করে দিলাম, কিন্তু এখানে করিনি। তো আমি সেকেন্ড চ্যানেলের মধ্যেই ফোকাস করেছিলাম যে সেকেন্ড চ্যানেলটাতে আমি ভিডিও করি, ওইটা তো মাইনাস হয়ে যাচ্ছে এত কষ্ট করার পর আবার যদি ভিডিও করি যদি মাইনাস হতে যায়, তো সেই কারণে না প্রতিদিন না মাইনাস হতে হতেই যাচ্ছিলো। তো সে কারণে আমি ভিডিও করা ছেড়ে দিলাম যে না করবো না থাক। তো আমি সেকেন্ড অ্যাকাউন্টটা যেটা আছে সেখানটায় ভিডিও করি, সেখানটায় এক বছরের মধ্যে চেষ্টা করব, আশা করি হবে হয়তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তো যাই হোক করা ছেড়ে দিয়েছিলাম, সেকেন্ড অ্যাকাউন্টটায় ভিডিও আমি কন্টিনিউ করছি। তো একদিন এই কারণে হয়েছিলো মনে আর খুবই কষ্ট লাগছিলো যে এত করার পর এরকম। তো যাই হোক, আমাকে এর পেছনে মানে এই ভিডিও করার পেছনে একজন আছে যে আমাকে সর্বদা ফুল সাপোর্ট করেছে, মানে সমস্ত কিছু টাইটেল করে দেওয়া থেকে ডেসক্রিপশন করে দেওয়া, থাম্বনেল করে দেওয়া থেকে সমস্ত কিছুতে ওই মানুষটা সাপোর্ট করেছে। তো তোমরা তো ফার্স্ট ভিডিওতে দেখতেই পেয়েছো সে কে। আর যখন আমি সাকসেসটা পেয়েছি আমি ভেবেছি যখন ওই আমাকে এত সাপোর্ট করেছে, তো এই খুশির মুহূর্তটা তার সঙ্গে শেয়ার করাটাই বেশি ভালো। আর তার সাথে আমি গেছিলাম, তো তার সাথে গেছি, গিয়ে আমি এটা অ্যাকাউন্ট থেকে তুলেছি। তো আমার যে অ্যাকাউন্টটা ছিল সেখানেতে মানে কি বলবো, আমার যে অ্যাকাউন্টটা আছে ওইখানে ফার্স্ট 10,000 ছাড়া আর বেশি ওঠে না। তো আমি তার ওই অ্যাকাউন্টে গিয়ে ওর অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়ে তারপর আমি ওর অ্যাকাউন্ট থেকে তুললাম। তো যাই হোক, ও আমাকে ভীষণ সাপোর্ট করেছে, তো তার জন্য আজকে আমি এত দূর আসতে পেরেছি। ও যদি আমাকে সাপোর্ট না করতো আমি এখানে আসতে পারতাম না। আর ও তো সাপোর্ট করেছে, আর সব থেকে ভালোবাসা তোমরা দিয়েছো, তোমরা দিয়েছো বলে আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। তো এই সেকেন্ড চ্যানেলটাও আমি চা করব, আর ফার্স্টে যে এই চ্যানেলটা আছে আমার রাধা বিনোদিনী, আমি এখানে দিয়ে দিলাম। তো সেখানেও আমি ভিডিও করব, আজ থেকে আবার স্টার্ট করব। কারণ আমি বুঝতেই পারিনি যে আমি এতটা সাকসেস পেয়ে যাবো। আমি একদিন সেদিন ঘুম থেকে সকালবেলায় উঠছি, দেখছি একটা মেল এসছে, তো দেখছি এই এই ব্যাপার। তো আমি কি বলবো যে আমি ভেবে দেখুন অবাক, মানে আমি এতটা অবাক হয়ে গেছি, মানে এটা হতে পারে। তো যাই হোক, কিছু ভিডিও ভাইরাল হয়েছিল, কিন্তু আমি কিছু মানে ভজন যেগুলো আছে সেটা ভাইরাল হওয়ার কারণে আজকে এই মানে সাকসেসটা পেয়েছি। তাই বিশ্বাস করো, আমরা সত্যি ভাবতে পারিনি যে আমি ওইখান থেকে এতটা আশা মানে এতটা পাবো। ওই জন্যই বলে যে সময় দাও, কিন্তু আশা করো না, সবই হবে। আর হ্যাঁ, মানে আমি যে ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারছিলাম না, তার কারণের জন্য আমি লাইভ চাপাতাম, যে আমার ভিডিওটা আছে সেটা ওখান থেকে লাইভ ইউটিউব থেকে লাইভ করা যায়। তো আমি ভিডিওটা লাইভে দিতাম, তো সেখান থেকে হয়তো এই সাকসেসটা পেয়েছি বা ভাইরাল হয়েছে। যাই হোক, যারা যারা ভাবছো যে ইউটিউব ভিডিও করছি আমার কমপ্লিট হয়নি, ভিডিও ছেড়ে দেবো করা, আমার মতো ভুল একদমই করো না তোমরা। কারণ তোমরা অবশ্যই ভিডিও করো। তোমরা যদি বলো যে হ্যাঁ এক বছর কমপ্লিট হয়ে গেছে, মাইনাস হয়ে যাচ্ছে, হ্যান ত্যান এরকম প্রবলেম হচ্ছে, তো আমি ভিডিও করা ছেড়ে দেবো। যদি আমার মতো ভুল করো তাহলে ভীষণ প্রবলেম হবে, একদমই ভুল করো না। আজকে আমি ভাবছি যে আমি ভিডিওটা করেছিলাম, যদি এরকম ঘন্টা মাইনাস হয়ে যাচ্ছিলো, আমি যদি ভিডিওটা কন্টিনিউ করে যেতাম, হ্যাঁ একটা একটা না ভিডিও ভাইরাল হলেই নিশ্চয়ই এই জিনিসটা উঠে আসতো। কিন্তু আমি একটা বছর বন্ধ করেছিলাম, যে তারপরে আমি লাইভে দিতাম, আমি আর ভিডিও করতাম না, সেই ভিডিওগুলো আস্তে আস্তে লাইভে দিতাম। লাইভে দেওয়ার পর যে এই জিনিসটা হবে আমি ভাবতে পারিনি। তো তোমরা যারা যারা ভিডিও করছো, ইউটিউবে আছো, তারা কেউ ভিডিও করা একদমই বন্ধ করো না, ঠিক আছে? ভিডিও করছো করে যাও, কী হবে না হবে এইসব আশা করো না। দেখবে তোমরা যে কষ্ট করে ভিডিও করছো, এর সাকসেস একদিন তোমরা অবশ্যই পাবে। তো সেই কারণে আজকে আমি এই তোমাদের ভালোবাসাতে দাঁড়িয়ে এখানেই আছি। তো আমি এইভাবে লাইভে মানে লাইভ করতাম, লাইভে আমি ভিডিও করতাম না, আমি সেকেন্ড অ্যাকাউন্টটা যেটা আছে সেখানে আমি ভিডিও করতাম। তো ওইখানে ভিডিও করা আমি ছেড়ে দিয়েছিলাম। তো সেই কারণে যে আজকে আমি যে এত কষ্ট করেছি, যা ভিডিও, সেটা আজকে আমার এখানে সাকসেস। এখানে কত কি আছে তোমরা অবশ্যই কমেন্ট করো যে এখানে কত মানে টাকা আছে। তো আমি বলবো না যে আমি কত টাকা পেয়েছি, তো তোমরা আমাকে কমেন্ট করো যে এই যে কত টাকা পেয়েছি, এইটা তোমরা বলো, ঠিক আছে? আমি কমেন্ট অবশ্যই করো। আর এটা আমি ফার্স্ট চ্যানেলটাও পোস্ট করবো, এটা সেকেন্ড আমার ইউটিউব চ্যানেল BhaktiSathi, সেটাতে আমি পোস্ট করবো, আর ফার্স্টটাও পোস্ট করবো।
তো তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করছি। তো তোমাদের জন্য এত দূর আসা, তো তোমাদের সাথে ভিডিওটা শেষ না মানে শেয়ার না করে শেষ মানে শেয়ার শেষ করছি বলছি, শেয়ার না করে থাকতে পারলাম না, কারণ আমি এতটা খুশি, তোমাদেরকে কি বলবো, ভীষণ খুশি। তো তোমরা কেউ কিন্তু ভিডিও করা একদম ছেড়ো না, হচ্ছে না অবশ্যই করে যে হবেই, এইটা মাথায় রাখো যে যা করে যাচ্ছি কি হবে, হবে কি হবে না ওইটা ভেবো না যে হবে না, তোমরা ভিডিও করে যাও, পরে কি হবে সেটা দেখা যাবে। তো আজকে তোমাদের জন্য আজকে জায়গা দেখে আমি ভীষণ খুশি। তো তোমরা কমেন্ট করে অবশ্যই বলো যে ওইখানে কত টাকা আছে, ঠিক আছে? আর তোমরা সকলে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, এইভাবেই আমার পাশে থেকো, এইটুকুই চাই। তো আমার অনেক আস্তে আস্তে অনেক স্বপ্ন আছে, তোমাদের যদি আশীর্বাদ পাই তাহলে অবশ্যই সেই স্বপ্ন আমি পূরণ করতে পারবো। যাই হোক, তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। আর ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সকলকে হরে কৃষ্ণ, রাধে রাধে।